বাবা আমার নবীর বাবা আবু কপালে যেমন একটা নূর সুমকাই গুহ মা আমেনা আমি যেই রুমের ভিতরে ছিলাম এটা কোন মাস রবিউল আউয়াল মাস কোন মাস একসাথে বলেন এই মাস আমাদের জন্য খুশির মাস কথা কই ঠিক কিনা

তারকা দিছে তোর ভিতরে কি আছে বলে আমার ভিতরে আল্লাহ খুন নাই রে আমার ভিতরে আমার আল্লাহ সিকিমিকি নদী দিছে আবার এই নদীর ভিতর কত রঙ বেরঙ্গের মাছ আছে কথা কন ঠিক কিনা আসমানে কয়ে জমিন রে ও জমিন আমার ভিতরে এমন একজন মানুষ আছে সেই মানুষটা তোমার ভিতরে ঘুমাইছে যেই মানুষটা তোমার ভিতরে খাইছে যেই মানুষটা তোমার উপরে চলাচল করছে অথচ ওই মানুষটার মরণ হয় নাই ওই মানুষটার সানা হয় নাই ওই মানুষটা তোমার ভিতরে নাই ওই মানুষটার কবরও হয় নাই ওই মানুষটাই আমি আসমানের মধ্যে আছে গো তার মানে আমি আসমানের দাম বেশি জাননি এইবার জমিন কান্দার কয় আসমান জান তোমার ভিতরে এমন একজন মানুষ আছে যেই মানুষের জানাজা হয় নাই যেই মানুষের কবর নাই আমার ভিতরে ও আসমান তুমি তারে পাইয়া মনে করছো তুমি আমার চাইতে দাম বেশি হতেই পারে না আমার ভিতরে এমন একজন নবী আছে গো ইলে ওই নবীও হইতো না জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ ইয়ামল আগুন তুমি নবী আই রাত্রি পায় 12টা বাইজা যায় এই কথাগুলো আমি শেষ করতে পারবো না সংক্ষিপ্ত করে বইলা যাই আমার রহমাতাল লিল আলামিন আসবে ভালো করে না নাও আমার নবীর বাবা বাবা আমার নবীর বাবা আবু কপালে কপালে আমি যেই রুমের ভিতরে ছিলাম আমি যেই ঘরের ভিতরে ছিলাম গো আমার ঘরটা ছিল অন্ধকার আমি অন্ধকার ঘরে সামির আয়ো আমার সামির রুমের ভিতর প্রবেশ করব আমার স্বামীর অপেক্ষায় আমি রুমের ভিতর বইসা রয়েছে আমি লক্ষ্য কোয়রা দেখলাম গো আমার স্বামী যখন দরদার সামনে দাঁড়ায়ছে আমার সামির কপালে দেখা এমন একটা নূর মুবারক বের হয়েছে গো যেই নূরের আলোতে আমার পুরো ঘর আলোকিত হয়ে গেছে জোর জোরে কন্যা সুবাহ মায় আয় আমি যখন কপালের দিকে তাকাই হিলাম এত মজা লাগে যে আমি চাই আমার স্বামীর আনজায়া তোর লাগাম আমি মনের মতো কইরা কপালের উপরে একটা চুমা মাইরা দিলাম আমি যখন কপালের উপরে মহাপতের একটা চুমা মাইরা দিছি গো এই কপালের ভিতর আর নূর চমকাই না এবার আমি চিন্তা করলাম কারণটা কি দেখলাম কি হইল কি আমি তো দেখলাম নূর চমকাইলো এখন তার চমকাইরা এইবার মায়া

কেন দেখতে পারবো না বলে ওই আলোটা কানেস পার হইয়া তোমার ভিতরে চইরা গেছে আল্লাহু আকবার বল আমার নবীর বাবা বেশে যাইরে ভাইLambda একটা গটরা বিশঙ্কিপ্ত করে বোঝাইতে চাই এইবার মায়া মেনা কয় আমার ঘরের ভিতরে আমি দেখলাম গো পাখি আমার রুমের ভিতরে প্রবেশ করছে সেই পাখিটার দিকে তাকাইলে মায়া লাগে এমন একটা পাখি আমার রুমের ভিতরে প্রবেশ করেছে গো এমন সুন্দর পাখি আমার জীবনে কোনো দিন দেখি নাই এই পাখিটা তো সাধারণ পাখি না এই পাখিটা তো শুকুলহাট গ্রামের পাখি না এই পাখিটা তো সিরাজগঞ্জের পাখি না এই পাখিটা তো বাংলাদেশের পাখি না এই পাখিটা তো সৌদি আরবের পাখি না এমন একটা পাখি মায়া মেনার ঘরের ভিতরে প্রবেশ করছে গো এই পাখিটা হলো সান্নাতের পাখি জোর জোরে কন্যা সুবাহ আল্লাহ বন্ধুরা আহামা আমি বললাম আমার রুমের ভিতরে কি চাও ওই দেরি করে না আস্তে আস্তে উড়াল দিয়া ওই পাখিটা আমি মা আমেনারে কপালে একটা চুমা মাইরা দেয় জোরে জোরে কন্যা আমার সন্তান দুনিয়াতে আইবো আইব

এখন তো আমরা তাই দেখতে পাই ও আমি না এই মুহূর্তে তোমার কোনো কাজ করতে হবে না আমি রে তুমি যখন পারি নিয়া চইলা যাও এই কূপের পানি নিচে চইলা যায় আমাদের পানি তুলতে কষ্ট হয় ও আমি না এই কূপের পানিগুলো আমরা তুলবো তোমার আর কষ্ট করতে হবে না তোমার বাড়িতে পানি পৌঁছায়া দেব বিনিময় শুধু কূপের সামনে একটু দাঁড়ায় থাকবা আমরা মনের মতো কইরা পানি নেব আল্লাহ একবার কে আগে খুব ছিল না আগে কি কষ্ট করছে পানি হায় হায় এখন কার পানির অভাব আছে এখন কার কষ্ট আছে আগেকার মা বোনেরা দেখছি এক থেকে আর এক পাড়া পানিটাই নিয়ে আনতো কথা বলেন ঠিক কিনা হাই রে কষ্ট করত আর এখনকার মহিলারা আহ এত সুখে পড়ছে তারপরেও ঘুরে ঘুরে ওখানে ভূতে কিলাই কতক্ষণ ঠিক কিনা এই স্বামীর ভাত ভালো লাগে না সংসার ভালো লাগে না দুই সওয়ালের মা কি কতক্ষণ না গে বাঘে কি ভাগে না কতক্ষণ না কে আসেন নাই শুধু হাস করলে হবে না সমাজে কিন্তু ঘরে রাশ করতে হবে কতক্ষণ ঠিক কিনা সমাজের ভিতর কিছু ভুল আছে ভুলগুলো আগে ধরতে হবে মা বোনেরা ওয়াসের পাগল কিন্তু আমলের দিক দিয়ে কিচ্ছুই নাই কতক্ষণ ঠিক কিনা ওয়াস করবে খুব ওয়াস খুব শুনবে শুনতে শুনতে তামা তামা করে আলাইবো কিন্তু ওজ জিভো নেই ওরা বাদ নিব না নারা করছেন আ? কষ্টময় না এগুলো সমাজের ভিতর আছে আগেকার মুরব্বিরা এই যে যে এই যে এখন যারা আছে একবারে জিকে দেখেন এখনকার পোলামান তো বুঝবো না আমার কথা মুরব্বীরা ঠিকই বুঝবে আগেকার মানুষ যেই হারে বউ মারছে

যদি একটা ধমক দেওয়া যায় কি তুমি কি আমাকে ধমক দিলা আর একবার যদি দমুক দাও চাপার তাপ খুলে এলাম হাইরে পাবর আবার যদি একটা দমুক দেন হে দৌড় পেরে যায় বামলা করে আসে আসে না নাই কথা কন না খেয়া এরকম অসাদ কুসাদ মহিলা আসে না নাই আমি এই কথা বললেই ওদের কাছে আগুন জ্বলে কিন্তু জ্বললে তো কিছু করার নাই সত্য কথা বলতেই হবে কথা বল না আগে কাপড়ের অভাব ছিল আমরা দেখছি ছোটবেলায় আপনারা জানেন এই যে পোলাপান কিন্তু এগুলো বুঝব না আমরা ছোটবেলায় দেখছি গায়ের কাপড় এই যে গায়ের যে চাদর এই যে যারা শীতের জন্য ব্যবহার করি এমনও মহিলা ছিল এই গায়ের চাদর পরে থাকতো কি মুরব্বী দেখেন নাই আপনারা কাপড়ের অভাবে তারপরেও তারা পর্দা করতো কথা ঠিক কিনা আর এখন কাপড়ের অভাব নাই এখন কাপড়ের অভাব নাই অথচ ওরা পড়তে পড়তে এমন সটকারে ভালাইছে খালি ফাটা ফুটা ডাইগে রাখে আর সব রাগ করেন না রাগ করেন না শুধু মহিলাদের দোষ হবে নের আল্লাহ ছরাই মহিলা যাবে ও বিনা হিসেবে ওর গার্জেন কে নিয়ে যাবে ঠিক আর ডাক্তারগণ বাতের যখন বাবার বাড়ি থাকে তখন কা ছিল আগে বাপ যদি মারা যায় বড় ভাইয়ের কথা কোন ঠিক কিনা বিয়ের পরে শামির কথা কোন ঠিক কিনা এই মানুষগুলো যদি তাদেরকে পর্তাই না রাখো যদি তাদেরকে বাঁধ না রাখতে পারো তাহলে তোমার খবর আছে কথা কোন ঠিক কিনা নিজে বাজারে যায় না বউগুলো মহিলাগুলোকে বাজারে পাঠা দেয় এরকম লোক আছে না নাই এই কথা কোন না কে নরক করতেছেন এই মহিলাগুলো বাজারে যায় বাজার নষ্ট করছে এই কথা কোন ঠিক কিনা আজ আসো কি ঠিক ঠিক না ডাবল সঠিক কথা ঠিক কিনা আর সব দোষ দেয় খালি আমার কয় হুজুর আপনি করে সব দোষ কলম কিসের দোষ যে জামা কাপড়ের কাপড়ের যে দাম বাড়াইছে এটা এক নামাত্র আপনি করে দোষ কলম কেন কয় যে বড় সুব বানাইছেন কে কোন থেকে বলে গেছে আমার যে দোষ ধরবে এটা আমি ভালো করেই জানি আমার দোষের কোনো শেষ নাই হুজুর যদি মোবাইলে একটু কথা কয় হুজুর খালি কথা কয় কথা কন নাকি আসে না নাই কিছু লোক আছে দেখবেন

যে পরের দিন আবার ওই রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় ধীরে ধীরে যাইতেছি যে আর জোরে যাবো না এবার কি ধীরে ধীরে যাবো এবার যখন ধীরে ধীরে যাই দেখ কিভাবে খাইছে হাইতেই পারে না পরের বাড়ি খাই দেখছেন দোষের কোনো শেষ নাই কথা কান ঠিক কিনা সারা জীবন করলি রে তুই সাই মোল্লা রে ঘিনা মরার পরে কাছে লাগবে একবার ও ভাবলি নয় এই মোল্লা না থাকিলে তোর মারবি আগ হইতো না

বিয়া হয়তো না এই মোল্লা আর সারা তকে কবর দিব না এই মোল্লা আর সারা তকে দাফন দিব না জোর করে কোন কথা ঠিক কিনা ভালো হয় হুজুরদের যতই বিরোধিতা করু দেখবে ভালো হয় लास्ट মুহূর্তে যখন বাপ মা মরে যায় কথা কোন ঠিক কিনা আমার அப்பா মরে গেছে আইসে কান দে কি যে কান্নার সুর দেয় ও কিচ্ছু জানে না দেখবেন আব্বা মরে গেছে আজকে কান দেবে হুজুর আপনি গোসলাতি করে জানাজা পড়া পড়াই দেন মানে হুজুর করে বউ করবো না আসে না ভাই কথা বল না কে এই সুদর্শন পুরুষ আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন অ্যাডলব খান না কি নাম হ্যাঁ ও ও ও ওড়ে কি সিয়ারা হলো কোন সে বাস্তব কথা বল ওড়ে কি সিয়ারা হলো আরে কোরআনে হাফেজকে কই দি কি এ কি মানুষ কোন নজরে দেখে যে মানে আমার বুঝে আসে না ওর চেহারা দেখলে তাকাই তো চেহারাই মনে হয় না আবার এই চেহারা নিয়ে বাপের জানা করে যা ইমাম সাহেব সালাম আ করে দাঁড়ায় রয়েছে কিছুই জানে না কথা কোন ঠিক কিনা এরকম সিটার বদমাই সন্তান আছে না নাই আপন বাবার সারা যায় দেখবেন সবচাইতে বড় দুশ্মন সিটার দ্বারাই তার আপন সন্তান কথা না কে পাপের জানাজা সন্তান দাঁড়াইছে দেখবেন কিচ্ছু করতে পারে না ও যাই দেবে দাঁড়াইব ওই সাহেব কি করব কিছু জানে না কথা বান কিনা এরকম সন্তান না নাই এর কারণ হলো কি ওই সন্তানকে দিনের শিক্ষা দেওয়া হয় নাই কথা বান ঠিক কিনা তিন দিন পর্যন্ত দেখবেন খুব নামাজ কালাম করবো মানে ওই যে তিন দিন কবর স্থানে পানি দেবার যায় তিন দিন খুব নামাজ পড়ে কিন্তু নামাজের কিচ্ছু বোঝে না ঢাকায় চাকরি করুক আর যাই করুক

আসে না এরকম লোক গোসলে বরস রাইটি কিছু জানে না অথচ পোলা পান কিন্তু আবার বিয়ে করছে নাতি পুতি বিয়ে দিছে কথাগণ ঠিক কিনা বন্ধুর আরে আমার লাম্বা আলোচনা কেমনে বোঝাই এই দিকে আমার আলোচনার বিষয় না আমি যে এই দিকে আলোচনা আমি ভালো করে বুঝাইতে চাই ভালো করে শুই নাও বন্ধুর আরে আমার একটা দামি নবিয়াই বোবাল করে শ্রী নানাও মায়া মে না কয়ে এমন একজন মহিলা আমার রুমের ভিতর প্রবেশ করছে গো এত সুন্দর মহিলা আমি কোনো দেখি নাই জোরে জোরে কন্যা সুবাহান আরে মায়া মেনা কয় কয়ে এই মহিলার আমি জিগাইলাম কে গো কে ওই মহিলা তার দিয়া কয়া মেনারে আমারে কি চিনতে পারো নাই ও আমি কে আমি এই মহিলা সেই মহিলা সন্ন্যতের ভিতরের দিকে আসলাম সরে সুরে কন্যা সুবান আল্লাহ রয়েছে দুধ ভালো করে সিনানা নাও ওই পেয়ালার মধ্যে দুধ রয়ে গেছে একটু পরে আর একটা মহিলা প্রবেশ করেছে সালাম দায় এইবার আমেনা কয় আপনি কে ওই মহিলা রাগ দিয়া কয় আমেনা রে ও আমেনা তুমি কে আমার চিনলা না আমি জান্নাতে আসলাম আমি জান্নাতের ভিতরে থেকে আসলাম আমার নাম হইল হযরতে آسیয়া জেরুজালেম না সুবহানাল্লাহ মারাবে না কয় দুই জনের হাতে দুইটা বিড়ালা দেখা যায় এই মহিলার এইবার পেয়ালাটা এইবার মা আমিনার সামনে হাজির করে মায়া আমি যখন দুধের পেয়ালাটা হাতে নিলাম গো এই পেয়ালাটা যখন আমি হাতে নিয়ে আমি দুধটা চুমুকে দিলাম এত মজা পাইছি গো এই দুধটা যখন আমি পান পান করলাম সাথে সাথে আমার পুরা দেহ ঠান্ডা হয়ে যায় জোরে জোরে কন্না মা আমের যেই সমলাই ভরে ভাই আমের সেই আমল করে পাইরা যায় না আমল করে ভালো করে শইনা নাও আমাদের মাবুরেরও এটা জানার দরকার আছে না নাই আছে কতক্ষণ না কি আছে আজকে মাবন্দের আমল নাই আজকে মাবন্দের আমল নাই ভালো করে শইনা নাও যেই মাটা আমল করতে পারবে ওই মায়ের সন্তানটা আল্লাহ রলি হবে কতক্ষণ ঠিক কি না যে সন্তানটা আল্লাহর হলি হবে তার মায়ের গুণে কথা বলেন ঠিক কিনা আজকাল মা বোনদের সন্তানগুলো আল্লাহর হলি তো হওয়া দূরের কথা আমারে ফোন দে কান কয় হুজুর একটু দোয়া করেন বলেন কেন আমার সন্তান আমারে ধরে ধরে মারে আরে তোর সন্তান তোর ধরে ধরে মারছে আরো মারবে কথা আমি কথা কইলে তো চালা কথা না কইলে তোর বোঝা যাবে না কথা বল ঠিক কিনা তোমার সন্তান যখন পেটে আসছিল তুমি চালাকি করছিলা শ্বশুর শাশুড়ির সাথে দ্বন্দ্ব করছিলা হিংসা করছিলা শাশুড়ি দিয়ে দিয়ে কাজ করাইছো নিজে কাজ করো নাই নিজের আরামে থাকছো চোখের উপরে ঘুমাইছো ডাক্তার কইছে রেস্টে থাকা লাগবে কথা কয় না কে রে আছে না নাই ডাক্তার এ কথা কয় নাই হ্যাঁ তুমি যত কাজ করবে যত পরিশ্রম করবে যত আমল করবে করবে যত নামাজ পড়বা ততই তোমার জন্য ভালো হবে কথা এখন ঠিক কিনা আজকে তুমি সেটা না করে তুমি কি করছো উল্টা বিছনায় যা রেস্ট থাকে পায়ের উপর পা তুলে থাকে রান্না করে যে আরেকজন কয় তোর খাবার কই নাই খেয়ে যাও সারা দিন টিভি দেখে সিরিয়াল দেখে মোবাইল দেখে আছে না নাই হ্যাঁ ওই সিরিয়াল দেখে দেখে যে সময় নষ্ট করতেছে পেটের বাচ্চা নিয়ে নামাজ নাই রোজা নাই এই যে আমল নাই কোরআন তেলাওয়াত নাই সারা দিন টিভি দেখে কোন কার শাহরুখ খান কালা জাঙ্গির নেংরামা সুট্টে রামাসুদ এগুলি দেখে দেখে পেটের থেকে যেটা বাড়ায় ওটাও তেরামাসুদই হয় ঠিক কথা বল এই কথা বল রাখ করতেছেন নাকি হ্যাঁ এই এলাকার ভিতরে একটা কুকুরের দিকে তাকিয়ে দেখেন রাগ করেন না একটা কুত্তার দিকে তাকাবে একটা কুত্তা বছরে সাত আটটা করে বাচ্চা দেয় তার কোনো সিজার নাই কথাক্ষণ ঠিক কি না আর একটা মহিলা একটা বাচ্চা দিতে গেলে ও বাচ্চা নেওয়ার আগে থেকে ডাক্তারের কাছে দৌড় পড়ে সিজার করার লেগে কথাক্ষণ ঠিক কি না তার কারণ ওর বিশ্বাসই নাই ও চিন্তা করে সিজার করে কাইটে শিং কাটে বাই করুক নাই আ? আমি বলে যাই মা বোনেরা রাগ করেন না সিজার করেন ইসলামে আছে আপনি সিজার করতে পারবেন সমস্যা নাই আপনাকে আমি বাধা দিচ্ছি না কিন্তু আপনি যে আমলগুলো করার দরকার এটা করলে তারপরে যান আপনার বাচ্চা প্যাটে নিয়া আপনি টিভি সিনেমা বন্ধ করে দেন আপনি নিয়মিত সকাল সন্ধ্যা কোরআন চালু করেন শ্বশুর শাশুড়ি খেদমত করবেন শাশুড়ির ওষুর পানি দিবেন শ্বশুরের অজুর পানি দিবেন এই শ্বশুর শাশুড়ি ওজুর পানি পাইয়া এরা একটা নামাজ নামাজ তোমার জন্য দোয়া করবে কথা ঠিক কিনা বন্ধুরা আমার ভাগ করিস না এরকম কথা কিছু বলতেই হয় ভালো করে শুন না নাও না কয় আমার রুমের ভিতরে একে একে চারজন জান্নাতের মহিলা এসে গো লম্বা ঘটনা আমি কেমনে বোঝাই আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব খবাই কবরের সামনে দাঁড়ায়ছে আল্লাহু আকবার কাবার কাবার সামনে দাঁড়ায় ডাক দেয় কয় ও কাবার মালী আমার বেটার বউ এই মুরতে বিপদেরে আল্লাহ আমার বেটার বউয়ের কষ্টের সময় দুঃখের শোবে আমি শ্বশুর 거야 সামনে যাইতে পারি না ও কাবার মালিক আমার পেটা যদি জীবিত থাকত আমার বৌমার সামনে যায় মনের কথাগুলো শুনতো কথা কন ঠিক কিনা এইবার আব্দুল মুতালিব কান্দার কাই কাবার মালিক রে এই বিপদের সময় আমার বৌমার তুমি কষ্ট দিও না জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ আরে যখন দোয়া করে রে বন্ধু আমার আল্লাহ কবুল করছে জান্নাতের ভিতর দিকে চারজন নারী আইছে হাওয়া আলাইহিস সালাম আসিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালাম এই চারজন নারী এক এক জনের হাতে এক একটা পেয়ালা একজনের হাতে রেশমি কাপড় জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ আমি কেমনে বুঝাই সময় নাই রে রাত্র বারোটা পার হয়ে যায় এই জন্য আমি সংক্ষিপ্ত করে মূল আলোচনাটা আপনাদের মাঝে দিয়া যায় এইবার মায়া মেনা কয় আমি যখন পিয়ালার মধ্য দিকে মধু পান করলাম আমার চোখের মধ্যে আমার আল্লাহ অটোমেটিক ঘুম দিয়া দেয় এমন সুন্দর একটা ঘুম আমার আল্লাহ দেশে গো মায়ামে না কয় আমি চোখটা খুইলা দেখি আমার জাদু আমার জাদু দুনিয়ার বুকে আগমন করছে সরসরি কন্যা সুবহান ইয়া নূরটা কেমনে আসে রে বন্ধু লম্বা আলোচনা আমি কিন্তু সংক্ষিপ্ত করে বলতেছি ভালো করে শোনো না আমার নবী যখন আইছে মায়ামেরা জগত জগতবাসীরা আমি তাকায়া দেখলাম